হ্যাঁ হ্যাঁ ক,
মা, আয় আমি রেডি, চলো মার্কেটে যাই।
কি রেডি হয়ে গেছস?
কানে কি কথা যায় না, আমি রেডি, মার্কেটে যাবো।
কি কিনবি মার্কেটে যাবার?
ওই জামা জুতা একটা সানগ্লাস কিনবো।
ও তা শোন, আমি কথা আগে কই এলেই, একটু ওদিকে যা, দূরে থাক, এত কাছে আসিস না।
কও, কইতে থাকো, কইতে থাকো, হুনতাছি।
এদিকে যা, এদিকে যা, এদিকে যা। পা নিচে মামা, পা নিচে না, পা বাড়ি লাগাই দিব, পা বাবা উঠতাছে কি জন্য মনতাছে কি?
কইতে থাও, হুনতাছি। কইতে থাও।
মার্কেটে যাই আমি যেটা নিয়ে দেবো ওটাই নিতে পারবি, এর বেশি পারবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এক জোড়া জুতা নিয়ে দেবো, আর হলো তোর একটা জামা নিয়ে দেবো, এর বেশি কিছু আমি নিয়ে দিতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, শোনো। আচ্ছা,
আমি কই আবার আমার কথার মধ্যে কথা ঢুকাইতেছস।
আর কি?
আর যেটা আমার পছন্দ ওটাই নিয়ে দেবো, তোর পছন্দ মতো নাই দিতে। একটা বেঁকা হয়ে একদিকে যাবি, আমি এটা শুনবো না করো, ঠিক আছে? তেজ দেখাই দি, বেঁকা হয়ে একদিকে যাবি না।
আচ্ছা, জামাটা পরবো কে? যে তোমার পছন্দ লইতে হবে, জামাটা পরবো কে?
হ্যাঁ,
জামাটা পরবো কে?
জামা তুই পর, আমার পছন্দ
তাইলে জামা যেহেতু আমি পরবো, পছন্দ করবো আমি, তো তুমি পছন্দ করার কে?
আমি পছন্দ করার কি মানে টাকাটা পছন্দ লাগবে না? তুই যদি, আমি যদি 5000 টাকা জামা দেই, তুই যদি যাই দেখিস 10,000 টাকা জামা, আমি তো নিয়ে দিতে পারতাম না।
ওটা না তো আমার একটা পছন্দ পছন্দ আছে না।
তাহলে কম দামে জামা যদি পছন্দ করিস তুই নিয়ে দেবো, আমি বেশি দামে জামা নিয়ে দিতে পারবো না,
আমি কম দামি জামা পরি না, আমি ছোটকাল থেকে অভ্যাস, আমি কম দামি জামা পরি না।
সেটা আমি পারবো না। তাহলে তোর বাপের লগে যা, আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না এত বেশি
না গেলে নাই, তুমি তোমার পোলার গেলে মার্কেটে যাও, আমি আমার বাপের লাগে মার্কেটে যাও।
জাগা। আর আয়াতের কি কি নিয়ে দিম সেটা তো জানোস।
কি লয়ে দিবা কদি একটু শুনে দেই।
আয়াতের 3 জোড়া জুতা নিয়ে দিম, তারপরে পাঞ্জাবি 2টা, শার্ট হলো 4টা, প্যান্ট, তারপরে স্যান্ডো গেঞ্জি, তারপরে ঘড়ি, আয়াতের চশমা, আর কি লাগবে আয়াত?
ওই যে বইন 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 বইন, আর কম লাগতো না,
তুই আমার বোন করলি মানে
আর কম লাগতো না, কম লাগতো না, যা কইছে এটাই আমার মাথা ঘুরে গেছে। আর কম লাগতো না।
কেন? কি হয়েছে ক, কি হয়েছে? সমস্যা কি তোর?
তুমি আমারে দিবে কয়টা জিনিস আর ওরে দিবা এতগুলা জিনিস, কোন দুঃখে? তিন জোড়া জুতা লাগবো কি লেগে? এক জোড়া জুতা দিলেই তো হয়।
ওই ছোট মানুষ আর লাগবো
তা আমি আমার কি লাগে না? আমি কি বাইরে ঘুরে যাই, আমার কি লাগে না নাকি?
তোর লগে ওর লগে তুলনা না, ওই হলো পোলা মানুষ আর ছোট, তুই 10 বছর তো কিনতাছস, মার্কেট করতেছস, ওরে কি আবার আর বছর একটু করে দিছি, আর বছর তো আমি করেই দিইনি, ছোট আসলো দেখে, এবার একটু বড় হয়েছে দেখে করে দিতেছি, ঠিক আছে? ওর লগে কোনো সময় হিংসা করবি না কো, ওর লগে হিংসা আমি পছন্দ করি।
আচ্ছা, ওর লগে হিংসা করবো না, ভালো কথা। তো আমারে দিবা না, ভালো কিছু কিনা দিবা না, তো তুমি ওরে এতগুলো কিনা দিবা কোন দুঃখে?
হ্যাঁ, আমাকে কিনে দেবো না, ওক দেবো না তোকে আরে দেবো, তোরে দেবো, তোরে দেবো, হ্যাঁ তোরে দেবো নি।
কত কথা কইতেছি আমি কিচ্ছু বুঝি না, আমার এডি কিনা দেওয়া লাগবো।
আর
আমি জান না, আমি জান না, না
হ্যাঁ যাবি না কেন?
যাবি না কি জন্যে?
যাবো না, যাবো না,
এই শুরু হয়েছে তেজ দেখে না, শুরু হয়ে গেছে। হ্যাঁ শুরু হয়ে গেল, এই কান্নাকাটি শুরু হয়ে গেল এখনই তেজ দেখে নে। হ্যাঁ মানুষ এক জোড়াই পায় না, আর বাবার এক জোড়া জুতা দিতে চাইছি, ভালো লাগে না খো, নিবা না। কান্দন শুরু করছে আবার, কান্দন কান্দন একেবারে আসে না। হ্যাঁ চল আমরাই যাম, যাওয়ান লাগবে না।
আমি যাবো না, যাও তোমরা যাও,
যে কোনো জায়গায় যেতে লাগলে কুফা লাগাইবো, কুফা লাগাইবো, কুফার কথা কুফা কুফা।
আমি যাবো না,
যাবে না, না যাক না যাক, ও যাইবা না, ও যাইবা না, যাবো তো যায় না কেন?
না আমি যাবো না,
যে কোনো জায়গায় যেতে লাগলে একটা কুফা লাগাইবো, কুফা সিঁড়ি, কুফা সিঁড়ি গেলে জন্য আমি যাই না কোনো জায়গায়, কুফা সিঁড়ি, কুফা সিঁড়ি
যাম না আমি, যা সর।
না যা, তোকে যেতে হবে না, জায়গা যা, তোকে সরে যা চোখের সামনে বাইর হোক।
এটা আমার বাপের বাসা।
বাপের বাসা, বাপের বাসা যায় বাপের। তো তুই যাও না সময় যে কোনো জায়গায় যেতে লাগলে তুই প্যাঁচ লাগাইছিস কি জানি, কি রে?
প্যাঁচ লাগাবো না তো তুমি এমন হিসাবে উল্টা পাল্টা করো কি লিগা?
কি উল্টা পাল্টা করছে,
এমন হিসাব উল্টা পাল্টা করো কি লিগা? যে যা হিসাব তেমনি করবা না, তারপরে উল্টা পাল্টা হিসাব করো
কি উল্টা পাল্টা করছে, কি না ক, কি উল্টা পাল্টা করছে?
অতিরিক্ত সবসময় এক করে।
ও ছোট মানুষ না,
ছোট মানুষ হয়েছে তো কাকার এত কিছু কিনে দেওয়া লাগবো?
তা তোদের দিতে হবে সব, তোদের সব দিতে হবে। লিবি
না দিতাম না, যাবো না,
আর একবার কম লিবি?
না যাবো না। আমি খুলে
যা খোল, যা যা খোল, যা খোল, যা
খুলে এটা কামড়াইছে দেখ, সব খুলে গেলাম।
যা খোল,
কো পিন ও খুঁজে পাই না তো, পিন কো
যা খোল, খোল যা, আমার সামনেতে যা, বাইরে। আর খুললো কায়ত খুলুক, যাওয়ান লাগবে না, যা। আর যাবি?
না না।
যাবি না? যা, ব্যাগ বুক ফেলাই দিয়ে গেছে গা, যা আর যা বাইরে যা, সর। আর যা, কায়ত এসে পড়, এসে পড়, আয়াত এসে পড়।